এই কালো গাড়িটি থেকে ধারণা করা হচ্ছে কিন্তু সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম কিন্তু নিয়ে আসা হয়েছে এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে ইতিমধ্যে কিন্তু দুইটি প্রিজন ভ্যানের মধ্য স্তরে কিন্তু এই কালো গাড়িটি রয়েছে এবং সবাই ধারণা করছে কিন্তু মমতাজ বেগম কিন্তু এই গাড়িটিতে করে নিয়ে যাওয়া হচ্ছে এমনটা কিন্তু ধারণা করছে এবং সকাল থেকে কিন্তু খুব উপচে পড়া ভিড় রয়েছে এই থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মানুষজন কিন্তু ভিড় করে আছে এই গাড়িটির সামনে দিবাগত রাত পনেরো বারোটা কিন্তু ধানমন্ডির বাসা থেকে কিন্তু তাকে ইস্তার কামলের পিছনে একটি বাসা থেকে কিন্তু তাকে আটক করা হয় এবং এছাড়াও কিন্তু তার বিরুদ্ধে কিন্তু বেশ কয়েকটি মামলা রয়েছে বৈষম্য বিরুদ্ধে গণহত্যার কিন্তু তার বিরুদ্ধে কিন্তু কালো গাড়িটিতে মমতাজ বেগম রয়েছেন বলে কিন্তু ধারণা করা হচ্ছে

দর্শক একটু বলে রাখি মানিগঞ্জের দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী শিল্পী বেগমকে কিন্তু গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ এর গোয়েন্দা বিভাগ আর ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে বিষয়টি কিন্তু নিশ্চিত করেছিলেন আর ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান তিনি কিন্তু জানিয়েছেন যে রাজধানীর ধানমন্ডির ইফতার কাবাবের পিছনের একটি বাসা কিন্তু তিনি আত্মগোপনে ছিলেন বেশ কিছুদিন সেখান থেকে কিন্তু অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা সহ হত্যা মামলাও রয়েছে আর ডিবি যুগ্ম কমিশনার কিন্তু মোহাম্মদ নাসিরুল ইসলাম কিন্তু জানান যে আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে কিন্তু রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের কিন্তু হত্যা সহ একাধিক মামলা রয়েছে গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু কিছু ধানমন্ডি শেখাবের পিছনে একটি বাসা থেকে গ্রেফতার করা হয়েছে মমতাকে ডিবি গতকালে কিন্তু ডিবি কার্যালয় রাখা হয়েছিল কিন্তু প্রসঙ্গগত কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিন্তু জাতীয় সংসদে গান গিয়ে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ভাবে আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিলেন এই কণ্ঠ শিল্পী মমতা বেগম সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু মানিগঞ্জ দুই আসন থেকে কিন্তু আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে কিন্তু নির্বাচন করেছিলেন তবে স্বতন্ত্র প্রার্থী কিন্তু দেওয়ান জাহিদ আহমেদের কাছে কিন্তু তিনি হেরে যান এর আগে কিন্তু দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদে সংগঠিত মহিলা আসনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত মমতা বেগম কিন্তু পরে দু হাজার চোদ্দো সালে মানিগঞ্জ দুই আসনে কিন্তু জাতীয় সংসদ হিসেবে দায়িত্বরত পালন ছিল কিন্তু দুই হাজার বাইশ সালে কিন্তু জুনে বিএনপি কর্মী সৈয়দ হাসান মাহমুদ কিন্তু হত্যা অভিযোগে গত অক্টোবর কিন্তু একটি মামলা দায়ের হয় সে মামলা আসন আজকে কিন্তু তাকে দুপুরের দিকে কিন্তু সিএমএম কোর্টে কিন্তু একটি কালো ঘাড়িতে করে আনা হয় কিন্তু এমনটি ধারণা করা হচ্ছে পাঁচটা নিখা বইছে পাঁচটা বইছে নিখা রাজনীতি করে উনি খারাপ মানে আমরা

দর্শক দুই আসরের কিন্তু সাবেক সংসদ সদস্য ছিলেন মমতাজ বেগম তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে এমনটি ধারণা করা হচ্ছে কালো গাড়িতে করে কিন্তু তাকে নিয়ে আসা আর তাকে আনার পর পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের বীর এবং তারা কিন্তু খুব প্রকাশ করছেন

আমাদের আমরা খালেদ আজের পার্টি খালেদ আজের পার্টি আমরা করি আমার বাইশ টার রাজনীতি বিএমপি কেনে আমাদের উনি যে সব ভাষা বলছে খালেদ আজিকে খালেদ আজি হইলো আমাদের মা উনি এত উনি এক নারী খালেদ আজি এক নারী উনারে এখন পাইলাম না মাতাম আমাদের ঢুকিয়ে দিল না

এরা অনেক যন্ত্রণা করছে আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা সেটা আপনার সবাই জানে এই পুরো বিশ্ব জানে এই মিডিয়া জানে যে উনি কত রকম খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে আমরা চাই না সুস্থ বিচার হোক এবং আমরা এইটাই চাই আর কিছু চাই না দর্শক ওনাকে আনার পর থেকে কিন্তু অনেকে কিন্তু খুব প্রকাশ করছেন গণমাধ্যমের সামনে এছাড়াও কিন্তু

দর্শক আবার আপনাকে একটু জানার চেষ্টা করছি যে মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কল্প মমতাজ বেগম কিন্তু গতকাল দিবাগত রাতে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে ও বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা সহ কিন্তু একাধিক মামলা রয়েছে গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু সোমবার বারোটার কিছু সময় আগে কিন্তু ধানমুন্ডের স্টার তবাবের পিছনের একটি বাসা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এছাড়াও কিন্তু গতকাল রাতে কিন্তু তাকে গ্রেপ্তারের পর কিন্তু ডিবি কার্যালয় রাখা হয়েছিল প্রসঙ্গতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিন্তু জাতীয় সংসদে গান গেয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা জন্ম দেওয়া এই কণ্ঠশিল্পী মমতাজ বেগম সর্বশেষ কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিগঞ্জ দুই আসন থেকে কিন্তু আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন তবে কিন্তু স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ চুলুর কাছে কিন্তু হেরে যান তিনি এর আগে কিন্তু দুই হাজার নয় সালের নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম দুই হাজার চোদ্দ সালে মানিগঞ্জ দুই নির্বাচিত হয়ে কিন্তু তিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার বাইশ সালে জুনে কিন্তু বিএনপি কর্মী আসান মাহমুদকে হত্যার চেষ্টার অভিযোগে কিন্তু গত অক্টোবর একটি মামলা দায়ের হয় সেই মামলার আসামিও কিন্তু মমতা বেগম আর সকাল থেকেই কিন্তু গণমাধ্যম কর্মী সহ কিন্তু সাধারণ মানুষের কিন্তু উপচে পড়া ভিড় ছিল ওই সিএমএম কোর্টে বেশ কিছুক্ষণ আগে কিন্তু দুইটি প্রিজন ভ্যানের মধ্যস্থরে যে কালো গাড়িটি ছিল সেই গাড়ি থেকে করে কিন্তু তাকে আনা হয়েছে এই কোর্টে ইতিমধ্যে কিন্তু তাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে যাওয়া হয়েছে এছাড়াও কিন্তু দর্শক ইতিমধ্যে কিন্তু মমতাজ বেগমকে আনার পর পরে কিন্তু দেখা যাচ্ছে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় কিন্তু এইদিকে রয়েছে এছাড়াও কিন্তু আহ দর্শক যেমনটি বলছিলাম যে তাকে কিন্তু এই কালো গাড়ির মধ্যে করে কিন্তু আনা হয়েছিল করে তারপর থেকে কিন্তু সাধারণ মানুষের উপচে পড়া ভিড় এবং এছাড়াও কিন্তু বেশ কিছু জনগণ কিন্তু খুব প্রকাশ করছেন দর্শক আজ যেমনটি ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিকাল তিনটার দিকে কিন্তু